হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পূজা কিচেনে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে শেয়ার করছি নতুন এক রেসিপি, টক ঝাল মিষ্টি আমের আচার। এই লোভনীয় টক ঝাল মিষ্টি আমের আচার কিভাবে তৈরি করব চলুন দেখে নিন। প্রথমে করে নিতে হবে ভাজা মশলা। শুকনো খোলাতে ভাজা মশলা তৈরি করে নিন। শুকনো লঙ্কা, গোটা ধনিয়া, জিরে, মৌরি, মেথি পেস্ট করে নিন। কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিন সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিন 5 ফোড়ন। আগে থেকে টুকরো করে রাখা আম দিয়ে দিন। ভালো করে ভেজে নিন। ভাজা হয়ে আসলে দিয়ে দিন পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে নিন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নেবেন। এখানে 1.5 কিলো আম নিয়েছি, 1 কিলো গুড় নিয়েছি। গুড় ভালোভাবে গলে আসলে দিয়ে দিন ভাজা মশলা। ভালোভাবে নেড়ে নিন। শুকিয়ে আসলেই তৈরি টক ঝাল মিষ্টি আমের আচার। এই লোভনীয় টক ঝাল মিষ্টি আমের আচার একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।